তো আজকে আমি দেখাবো এই ব্লাউজটার ব্যাক পার্ট কাটিং ভিডিও, খুবই ইজি নিয়মে দেখাবো, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো সবার প্রথমে আমি কাপড়টাকে দু ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। তারপরে ঝুল নিতে হবে, ঝুল এখানে রয়েছে 14.5 ইঞ্চি। এরপরে নিচ্ছি পুট, তো পুট নিচ্ছি আমি 7 ইঞ্চি। পুট যতটা নিয়েছি ততটাই মোহরা স্ট্রেট লাইন নিয়ে নেবো। এই যে নিয়ে নিয়েছি। তারপরে কি করতে হবে, ছাতির মাপ নিতে হবে। তো এখানে ছাতির 1/4 মানে 9 ইঞ্চি, তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি এক্সট্রা কাপড়ের জন্য। এরপরে আসছি কোমরের কাছে। তো কোমরের 1/4 নিলাম 7.5 ইঞ্চি, তার সাথে আরও 2 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি এক্সট্রা কাপড়ের জন্য। তো এই দাগগুলোকে মিলিয়ে দিচ্ছি আমি স্কেল বরাবর। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক করতে ভুলবেন না। এরপরে আমি নিচ্ছি টেকিংয়ের জন্য 1 ইঞ্চি, আর টেকিংটা কিন্তু পুরো লম্বায় আমি নেব না, যতটা টেকিং দিচ্ছি ততটাই নিচ্ছি। এরপরে গলার চওড়া নিচ্ছি আমি 3.5 ইঞ্চি এবং গলার লম্বা নিচ্ছি আমি 4 ইঞ্চি। নিয়ে এবার এইটাকে একটা চৌকো বক্স করে নিতে হবে। তারপরে এরকম একটা গোল রাউন্ড শেপ করে দিতে হবে, যেরকম আমি শেপ করে দিলাম। এরপরে কি করতে হবে, ওপর থেকে 10.5 ইঞ্চিতে একটা দাগ টানতে হবে। এই যে 10.5 ইঞ্চিতে একটা দাগ টেনেছি, টেনে এটা চওড়ায় নিচ্ছি আমি 4 ইঞ্চি, দুই ওপর নিচ দুদিকেরই কিন্তু চওড়া নিতে হবে 4 ইঞ্চি দিয়ে একটা চৌকো বক্স করতে হবে। করে তারপরে এরকম আলতো হাতে একটা আমি যেরকম গোল শেপ দিচ্ছি এই ডিজাইনটা তৈরি করার জন্য সেরকম একটা গোল শেপ দিয়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন আমি গোল একটা রাউন্ড শেপ করে দিয়েছি। এরপরে কি করতে হবে, আমাদের হাফ ইঞ্চি 2 সুত ভেতর দিকে তালপাট কাটিং করতে হবে, করে ওপরের দাগটার সাথে এরকম মিলিয়ে দিতে হবে। দিয়ে 1.5 ইঞ্চির একটা দাগ টানবো, ঠিক আছে? যেহেতু এটা পেছন পাটের মোড়া শেপ দিচ্ছি তার জন্য 1.5 ইঞ্চির দাগ টেনে পেছন পাটের মোড়া শেপ দিয়ে দেবো। এই যে আমি পেছন পাটের মোড়া শেপ দিয়ে দিয়েছি। এরপরে কি করতে হবে আমাদেরকে, যেমনটা আমরা ড্রয়িং করেছি সেম টু সেমভাবে কাটিং করে নেবো। তো যারা আমার চ্যানেলে নতুন আছো অবশ্যই কিন্তু চ্যানেলটাকে ফলো করতে ভুলবেন না। আর এবার ড্রয়িং করার পর এটার আমি স্টিচিং ভিডিও কিন্তু একসাথে দেখিয়ে দেবো, কাটিং এবং স্টিচিং। তো কাটিং করা হয়ে গেছে আমার। এরপরে কি করতে হবে, এইটাকে এই যে ডিজাইনটাকে রয়েছে গলা থেকে এইটাকে ভালো করে চেপে নেবো যাতে উল্টো দিকেও এর দাগটা পড়ে যায়। তো উল্টো দিকে যখন পড়ে যাবে তারপরে আর একবার একটু মার্ক করে নেবেন, ডিপ করে মার্ক করা হয়ে গেলে মেন কাপড়ের, ঠিক আছে, মেন কাপড় যেটা কাটিং করবেন সেটা সোজা পাটের উপর এইভাবে লাইনিংটা রাখবেন, রেখে এই পুরো ডিজাইনটাকে সেলাই করবেন। প্লাস এখানে কিন্তু আমরা কোমর পট্টি লাগাবো না, তাই জন্য কোমরেও সেলাই করে দেবো, মানে একসাথে আমাদের কোমর পট্টিও লাগানো হয়ে যাবে। তারপর কি করতে হবে, কাটিং করে নেবো। সেলাই করা হয়ে গেলে কাটিং করে নেওয়ার পরে এই যে আমি কাটিং করে নিয়েছি, নিয়ে এই দুটোকে বাদ দিয়ে দিচ্ছি। দিয়ে কিন্তু উল্টানোর আগে ছোট ছোট কাট মেরে নেবেন অবশ্যই, ছোট ছোট কাট না মারলে কিন্তু ফিনিশিংটা ভালো আসে না। তারপর যেরকম আমরা লাইনিংটাকে উল্টাই সেরকমভাবে উল্টে নেবো। এই যে আমি উল্টে নিয়েছি, নিয়ে চারি সাইডে কিন্তু চাপ সেলাই মেরে দিতে হবে। তো আমি চাপ সেলাই মেরে তারপরে দেখাচ্ছি। এই যে আমি চাপ সেলাই মারা হয়ে গেছে।
এরপরে কি করতে হবে, আমাদের যে বর্ডারটা রয়েছে, শাড়ির যে লেস বর্ডার রয়েছে, ওটা আমি আলাদা কেটে রেখেছিলাম, ওইটা আমি এই নিচে এর সাথে সেলাই করে দেবো। তো নিচে আমি সেলাই করে দেখাচ্ছি। তারপরে এই ডিজাইনটা কুচিটা তৈরি করব, তার জন্য আমি চওড়ায় নিচ্ছি 4 ইঞ্চি এবং লম্বায় নিচ্ছি 22 ইঞ্চি। এইরকম আমি দুটো কাপড় কেটে নিয়েছি, নিয়ে এই দুটোকে কী করতে হবে, প্রথমে জয়েন্ট করে নিতে হবে। তো জয়েন্ট করা হয়ে গেছে আমার। এরপরে কি করব, এটাকে এরকম মিডিল বরাবর উল্টো সাইডে, ঠিক আছে, এইভাবে মিডিল বরাবর এখান থেকে একটা সেলাই করে দেবো। তো এই যে আমি সেলাই করে দিয়েছি। এরপরে কি করতে হবে, একটা এরকম আমি একটা ছুচালো কিছু নিচ্ছি, নিয়ে এইটাকে উল্টে নেবো, যেরকম আমরা উল্টাই। এই যে উল্টানো হয়ে গেছে। এরপরে কি করতে হবে, এখানে কুচি দিতে হবে, যেরকম নর্মালি কুচি দেন ওরকম কুচি দিয়ে নেবো। এই যে আমার কুচি দেওয়াও হয়ে গেছে, এই যে দেখিয়ে দিচ্ছি। এবার কি করতে হবে, এটাকে আমরা যে ব্লাউজটা কাটিং করেছিলাম ওইটার উপরে এই শুধু গোল্ড শেপটাই আমি কিন্তু কুচি দেবো, এই যে গোলটাতে, ঠিক আছে। আমি দেখাচ্ছি যেরকমভাবে ওরকমভাবে আপনারা সেলাই করুন। আমি সেলাইয়ের ভিডিও দেখাচ্ছি না, বলে দিচ্ছি খালি। এই যে সেলাই করা আমার হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে দেখতে। এটা আরও সুন্দর লাগবে যখন এর উপরে আমরা লেস লাগাবো। তো আমি একটা গোল্ডেন কালার লেস এর উপরে লাগাবো, এটা কিন্তু পুরো গলা থেকেই নেবো। এরকমভাবে নিয়ে পুরো এই গোল রাউন্ড শেপটায় এইভাবে লেস লাগিয়ে দেবো। লেসটাতে কিন্তু অবশ্যই ডবল সেলাই মেরে দেবেন। তো আমার লেসেও সেলাই করা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে এবার। তো এরপরে কি করতে হবে, এই যে গলার কাজটা এটা ছাড়া রয়েছে, এটাকে সেলাই করে কিন্তু জয়েন্ট করে দিতে হবে। এরকমভাবে একসাথে রেখে মেশিনে সেলাই মেরে দেবেন, দিয়ে জয়েন্ট করে দিতে হবে। তো আমি সেলাই করে তারপরে দেখাচ্ছি। এই যে দেখুন আমি জয়েন্ট করে দিয়েছি। তারপরে কী করতে হবে, এরকম একটা বোতাম আমি কাপড়ে তৈরি করে নিয়েছি, নিয়ে এখানে লাগিয়ে দেবো। তো কেমন লাগছে ব্লাউজ ডিজাইনটা অবশ্যই কমেন্টে জানাবেন আর লাইক করতে ভুলবেন।